আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। সালাম দাও।
আসসালামু আলাইকুম।
তো নূরও সালাম দিছে। তো আপনাদের আমি একটা ভিডিও তো বলছিলাম আপনার ভাই আমার জন্য কিছু জিনিস আনছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। হুম, নূরে আমাকে ডিস্টার্ব করে আমার সাথে বসবে দেখে। তো হ্যাঁ, তো ইয়া নূরে বলতেছে না দেখাতে। তো আপনার ভাই আসছে, দেখা যায় ঈদের দুই তিন দিন আগে আসছে। তা আসার সময় তো আপনার ভাই ঈদের দুই তিন দিন আগে আসছে। তো ওই সময় দেখা যায় দেখা যায় বাইরের থেকে হাজবেন্ড আসলে একটু কাজ থাকে, তো ওই সময় আর আমি এগুলো কিছু দেখাইনি। আপনার ভাই কী কী আনছে সেগুলো আপনার সাথে সাথে কিছুই আমি দেখাইনি এই পর্যন্ত। তো আগা গতকাল ভিডিওর ভিতরে আমি কিছু কসমেটিক দেখছেন আমার কাছে, সবাইকে দিয়ে, আমার সবার দিয়ে আমার আর বাবির যা আছে এগুলো রেখে দিছি। আর আপনার ভাই আমার জন্য জুয়েলারি আনছে, সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করিনি, তো বলছি সময়। তারপরে আপনার ভাই বিয়ে শাদী আসছে, আর ও তো সবাই মেহমানদারি থাকে, তো ও সময় আর কি দেখা যায়, তো দেখানো যায় না, তো সেই জন্য আর দেখাইনি। তারপর আপনার ভাই থাকতে থাকতে আমি অসুস্থ হয়ে গেছি। আর এক সব ঝামেলার ঝামেলা গেছে, ঝামেলার মাধ্যমে আমি বলছি আস্তে ধীরে আপনাদের সাথে শেয়ার করব। তো এখনও তিনটা জিনিস আনছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। ভাবি একটু সামনে আনেন, আগে বড়টাই দেখাই। তো এই যে হাতের একটা ব্রেসলেট আনছে, এই যে দেখেন ব্রেসলেটটা সিম্পলের ভিতরে আনছে, অনেক সুন্দর। আর আপনারা দেখছেন আমার হাতে অনেক গর্জিয়াস ব্রেসলেট থাকে। এই যে দেখেন ব্রেসলেটটা, তো আমি খুলি দেখাই। তো এই যে পাতা পাতা আছে, তো ছোটোর ভিতরে আনছে বলছি সবসময় পরার জন্য, আর যেগুলো বড় ওগুলো পরা যায় না।
মাহফুজ।
ব্রেসলেটটা রেখে দিলাম। তো এই যে হাতের দুইটা রিং, তো আপনি মাপ দেওয়া লাগে না, আপনার ভাই তার গায়ে আঙ্গুলে মাপিয়ে নিয়ে আসে। তো এই যে দেখাই, আগে এটাই দেখাই। এই দেখেন, দেখছেন গোল। তো দুইটাই একসাথে আমি দেখাচ্ছি। তো আন্টি দুইটা আমার পছন্দ হয়েছে, তাহলে তো আমার হাতে থাকে আন্টি। এই তিনটা জিনিসই আনছে আপনি ভাই, যতবারে আসে এতবারে একটা করে নিয়ে আসে। তো এই যে তো কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর ভিডিওটা বেশি বড় করব না, তো যেগুলো আনছি সেগুলি আপনাদের সাথে শেয়ার করেছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে যাবেন। আর কমেন্ট বক্সে বলে যাবেন গয়নাগুলো কেমন হয়েছে, ঠিক আছে? আমার তো অনেক ভালো লাগছে, ডিজাইনটি অনেক সুন্দর, আপনার ভাইয়ের চয়েস আছে। তো এই যে আবারও দেখাই দিচ্ছি, ঠিক আছে? তো ঠিক আছে, এই যে তো এই পর্যন্ত আজকে ভিডিওটা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। তো আমি পরে এখন আপনাদের সাথে দেখাবো। তো ঠিক আছে, পরাই দিতেছে, আমি এখন এটা অনেক পরিনি, তো এই যে আপনাদের সাথে একটু দেখাবো। টাইট করে ভাবে লাগাই দেন, দেখা যায় ব্রেসলেট দুইজনেরই লাগে। তো এই যে হাতের রিংগুলো আমি পরি এই হাতে। তো দেখাও নূর। তো ওই যে আমার আগে আগে ছিল, তার এই যে এইটা, এই দুইটা আমি এখন পরে নিছি। আর এই যে ব্রেসলেটটা দেখেন, কোনো কাটা লাগে নেই আমার এবার ব্রেসলেটে। এই যে।